দেখো, আজকের আমরা টোটাল পর্বতগুলি নিয়ে ইম্পর্টেন্ট পর্বত যেগুলো ম্যাক্সিমাম পরীক্ষাতে আসে সেইগুলো নিয়ে আমরা আলোচনা করব। দেখো, একটা হচ্ছে এখানে উত্তর ভাগে আছে শিবালিক পর্বত, এটা পাঞ্জাব হরিয়ানা কিছু অংশ নিয়েছে, এদিকে জম্মু কাশ্মীর কিছু অংশ নিয়েছে। এদিকে পীরপঞ্জাল যেটা কাশ্মীরে অবস্থিত, কাশ্মীর লাদাখে, লাদাখ তো লাদাখে এবং কাশ্মীরের কিছু অংশ জুড়ে আছে। কারাকোরাম পর্বতশ্রেণী এটা আছে জম্মু কাশ্মীর এবং লাদাখ জুড়ে। আরাবল্লি আছে রাজস্থানের কিছু অংশ জুড়ে এবং এদিকে মধ্যপ্রদেশ আছে। তো এদিকে গুজরাট, এখানে মহারাষ্ট্র অবস্থান করছে, এখানে মধ্যপ্রদেশ, এখানে বিন্ধ্য পর্বত অবস্থান করছে। সাতপুরা, দেখো সাতপুরাকে বহু সময় ঘুরিয়ে কী দেয় যে স্তূপ পর্বত, একটি স্তূপ পর্বতের উদাহরণ দাও সাতপুরা। আর তেমনি উদাহরণ দাও একটি ক্ষয়জাত পর্বতের উদাহরণ দাও, এটা কি হচ্ছে আরাবল্লি। তাহলে যখন সাতপুরা পর্বত যেটা হচ্ছে স্তূপ পর্বতের উদাহরণ দিলে সাতপুরা করব, আর যদি ক্ষয়জাত পর্বতের উদাহরণ দেয় তাহলে কী করব, আরাবল্লি করব। এবার এখানে দেখো মহাদেব পর্বত, এটা হচ্ছে মহাকাল পর্বত, এই দুটো অনেকে গুলি ফেলে, এটা মহাকাল করে দেয়, এটা মহাদেব করে দেয়, গুলে চলবে না। নিচের দিকে আছে মহাকাল। একটা ভালো রাখা মনে রাখার সুবিধার জন্য করবে যে মহাদেব উঁচুতে অবস্থান করে, সেই হিসেবে মহাদেবটা উঁচুতে অর্থাৎ সাতপুরা পর্বতের প্রায় সমান্তরাল করে যেটা, সেটা হচ্ছে মহাদেব, নিচে যেটা আছে সেটা হচ্ছে মহাকাল পর্বত। এবার এটা হচ্ছে পূর্বঘাট পর্বতমালা, এটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা। আর পশ্চিমঘাট পর্বতমালার নিচের দিকে এখানে কর্ণাটক, এখানে কি আছে, নীলগিরি পর্বত অবস্থান করছে। এই হচ্ছে গুরুত্বপূর্ণ পর্বত। কী কী? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এই বারোটা পর্বত হচ্ছে গিয়ে কি ভীষণই গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট।